5ই আগস্ট 2024 পরবর্তী বেশ কিছু ঘটনাবলী দেখে এই সিদ্ধান্ত নিতে খুব একটা বেগ পেতে হবে না যে কলকাতা বইমেলায় বাংলাদেশের অংশগ্রহণ করতে না পারার সিদ্ধান্তটি নেহাত বইমেলার মতো সাহিত্যরস সম্পৃক্ত অরাজনৈতিক বিষয় নয়, বরং এটি দেশভাগের মতোই গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক সিদ্ধান্ত। আজকের প্রবন্ধের বিষয় হাসান আজিজুল হক। আমি যে বক্তব্য এখানে উপস্থাপন করতে চলেছি সেই বক্তব্যের শিরোনাম নির্ধারণে বাংলা একাডেমি আমাকে একটি স্বাধীনতা দিয়েছে এবং সেই স্বাধীনতার সূত্রেই হাসান আজিজুল হককে দেশভাগের অন্ধ সুরকার হিসেবে কেন আমি সাব্যস্ত করছি আমি এখন আসলে সেটি বলার চেষ্টা করছি। কিন্তু হাসান আজিজুল হক কি করে ঠিক ঢাকার বাজারে পাত্তা পেলেন? কিন্তু তিনি তো ঢাকায় ছিলেন না, মানে হাসান আজিজুল হক আজীবন রাজশাহীতে ছিলেন, কিন্তু তিনি তো ঢাকার বাজারেও ভালোই পাত্তা পেয়েছেন, মানে ঢাকার শিল্প সাহিত্যের বাজারে আর কি, যদি ওই অর্থে বলি। এখন কেন তিনি পাত্তাটি পেলেন এটা শুনতে, এটার উত্তরও আমরা যদি একটু খুঁজি, সুলোক সন্ধান করি, এটা উত্তরটা আমি একটু শেষে দেই, এটা শুনতে খুব ভালো লাগবে না, এটার জবাবটা আমরা সব শেষে আজকে আলোচনা করব। আরেকটি বিষয় হচ্ছে কি, হাসান আজিজুল হককে কেউ কেউ গল্পের রাজপুত্র বলে ডাকেন। তাহলে সহসাই আরেকটি প্রশ্ন কিন্তু চলে আসে, সেটা হচ্ছে তাহলে রাজা কে? যেহেতু রাজপুত্র আছে তাহলে রাজা তো নিশ্চয়ই আছে, আমরা কি গল্পের রাজা তো কাউকে আমরা বলছি না, তাহলে রাজপুত্র একটা অভিধা আমরা তাকে দিচ্ছি ঠিকই। হাসান কেমন গল্প নির্মাণ করতেন তার দুটি নমুনা এখানে হাজির করা যায়। পাঠকের বুকের ভিতর কামনা ও ঈর্ষার হালকা বয়ে যায়, যেমন তার মন তার শঙ্খিনী গল্পে হামিদার ভয়জাগানিয়া উক্তি, আজ যেছি আমি সোয়ামীর বাড়ি, তোর ছেলে রইল আমার পেটে, খানিকটা শোধ দিলম। এই যে হামিদার উচ্চারণ, তোর ছেলে রইল পেটে, খানিকটা শোধ দিলম, এর তুল্য ঈর্ষা আর কে জাগাতে পেরেছে? মানে ব্যক্তির সংকট, আমি একটু সেদিকে একটু এবার যদি ইঙ্গিত দেই। আবার আত্মজাও একটি করবি গাছ, যেটি হাসান আজিজুল হকের বহুল আলোচিত। হাসান আজিজুল হকের চেয়ে বেশি আমার মনে হয় যে লেখকের চেয়ে কোনো গল্প বা তার সাহিত্যকর্ম যদি বিখ্যাত হয়ে থাকে, আমার ধারণা তার এই গল্পটি, লেখকের চেয়েও এই গল্পটি নামে তিনি যে বেশি পরিচিত। আমরা সেই গল্পটা যদি একটু তাকাই, আত্মজা একটি করবি গাছ গল্পের কথা যদি আমরা বলি, এখানে ইনাম কে কিংবা সুহাস যে চরিত্র, সুহাস শেষ পর্যন্ত কি করলো? বুড়ো বাবাটা, যেই বুড়ো বাবা বাহিরে বসে পাহারা দিচ্ছেন, সেই বুড়ো বাবাটা কাঁদছে কেন? কিন্তু করবি গাছের সঙ্গে আবার আত্মজার কি সম্পর্ক এই বৃদ্ধ বাবার? এখন আমাদের মাথায় বাজতে থাকে একটি বিষয়, সেটি হচ্ছে এখন তুমি কাঁদতিছ, এখন তুমি কাঁদতিছ, এখন তুমি কাঁদতিছ। এই সংলাপের সঙ্গে আমরা মেলাতে পারি, একটু মনে করে দেখেন। টেকনাফের কাউন্সিলর ইকরাম, আপনাদের অনেকেই হয়তো মনে আছে বা আমি আপনাদের আবার মনে করে দিতে চাই। টেকনাফের কাউন্সিলর একরাম তার সন্তানের কণ্ঠ, আব্বু তুমি কান্না করতেছ যে? র্যাবের ক্রসফায়ারে খুন হওয়ার আগে পরিবারের সদস্যদের সঙ্গে এটা ছিল তার একরামের শেষ কথোপকথন। আত্মজাও একটি করবী গাছ গল্প পাঠের অভিজ্ঞতা এবং টেকনাফের কাউন্সিলরের এইভাবে অন্তিম পরিণতির ঘটনা আমাদের সাহিত্য ও জীবনের এক নির্মম মিল খুঁজে পেতে সহায়তা করে বইকি। হাসান আজিজুল হক লেখক হিসেবে মনোযোগ পেলেন ঠিক কোন কারণে তাহলে? একটি অচেনা অঞ্চলের ভাষা, তার গল্পের ভেতর যে চিন্তার বীজ, এটাই না আরো অন্য কিছু? মানে কেন তিনি ঠিক আমাদের এখানে লেখক হিসেবে এত সমাদৃত হলেন? তার গল্প উপন্যাসকে আটকে রাখলো না নির্দিষ্ট কোনো সময়ের সীমায়, তিনি হয়ে উঠলেন বাংলা গল্পের ধ্রুপদী নির্মাতা। কিন্তু দীর্ঘ কলবরে উপন্যাসে এসে সেটি যেন হয়ে গেল উজানে নৌকা চালানোর মতো। যে হাসান আজিজুল হককে একটু আগেই আমরা বলেছি যে গল্পের যুবরাজ, গল্পের রাজপুত্র, কিন্তু তার উপন্যাসে আসেন, আমি সেদিকটা এবার একটু যদি বলতে চাই। দেশ হারানোর দগদগে ক্ষত, এটা হয়তো সহজে মিলিয়ে যায় না। দেশ হচ্ছে গিয়ে মানুষের জন্মদাগ, আমাদের প্রত্যেকেরই এক মনের জন্মদাগ থাকে, আমরা কোথা থেকে এসেছি, আমাদের রুট। হাসান আজিজুল হকের তেমনটা ছিল, এটা আমাদের প্রত্যেকেরই আছে। এবার হাসান আজিজুল হকের সেই অভিজ্ঞতা হয়তো বিভীষিকাময় ছিল, এটা আমাদের আত্মজীবনী বিভিন্ন লেখায় পাই এবং আগুন পাখিতেও আমরা পাই এই সমস্ত ইঙ্গিত। গল্পের শেষ অনুচ্ছেদে এসে আমরা জানতে পারছি যে মৃত শিশু দেখতে গায়ের সবাই এলেও আসেনি শুধু কাদু শেখের বিধবা বোন। কেন এলো না? রাতের অন্ধকারে জমিরুদ্দিনের সঙ্গে তিনি কি করছিলেন? মৃত সন্তানটা কি ওরই? গল্প শেষ হয়েও কিন্তু শেষ হয় না। কাদু শেখের বিধবা বোধের জন্য আমাদের মায়া জন্মায়, ভাবনার অনেকগুলো দুয়ার কিন্তু এখানে তিনি খুলে দিয়ে যান হাসান। রাঢ় অঞ্চল থেকে পূর্ব বাংলার নদ নদী জলাভূমিতে তিনি এসেছেন। কাঁটাতারের অন্য পারে রেখে এলেন সমস্ত স্বপ্ন, কল্পনা, স্মৃতি। পূর্ব বাংলাকে ঘিরে শুরু হলো তার আরেকটি স্বপ্নযাত্রা। কিন্তু স্মৃতি কি সহজে মরে? স্মৃতি তো মরে না, আমরা জানি। ইতিহাসের দিশেহারা, মাটিহারা অসংখ্য মানুষের কান্না, তাই আমাদের হাসান আজিজুল হকের যখন আমরা তার নামহীন গোত্রহীন পড়ি তখন আমরা সেটা টের পাই। কবি শঙ্খ ঘোষের কবিতার মতো তাই আমরাও সেখানে এসে উচ্চারণ করতে পারি, তারপর সমস্ত পথ একটাও কোনো কথা না বলে আমরা হাঁটতে থাকি, হেঁটে যেতে থাকি এক দেশ থেকে অন্য দেশে। আমি এখানে দেশভাগ নিয়ে আর দুইটা উপন্যাসের নাম উচ্চারণ করব। যে হাসান আজিজুল হকের যে দেশভাগ, আগুন পাখি তার উপন্যাস, তার লেখালেখির একদম আমি বলবো যে শেষ প্রান্তে এসে 3 দশক লেখার পরে তিনি এসে আগুন পাখি নামে তার প্রথম উপন্যাসটি প্রথমে লিখলেন 2005 সালে। একটি পত্রিকা ঈদ সংখ্যার লেখা হিসেবে ছাপা হয়েছিল, তারপরের বার সেটি বই আকারে ছাপা হয়েছিল। এখন এই আগুন পাখি নিয়ে অনেক কথা আছে আমাদের এখানে, যে আগুন পাখি হচ্ছে গিয়ে দেশভাগের একটি মহাকাব্যিক আখ্যান। সো এখন হাসান আজিজুল হক কেন এত বেশি মনোযোগ পেলেন সেই উত্তরটা আমি শেষে বলবো, যেহেতু তিতা কথা। কেন হাসান আজিজুল হকের দেশভাগ নিয়ে লেখাই কেন বিশেষভাবে সমাদৃত হচ্ছে আমাদের এখানে?
সেই কথাটা আমি বলবো। হাসান আজিজুল হকের যখন উত্থান, তখন এখানকার সাহিত্য সংস্কৃতির মোড়লগণ থাকতেন ক্যালকাটায়। কলকাতা না কিন্তু ক্যালকাটা। আপনি দেখবেন তারা উচ্চারণ করবে, বলবে ক্যালকাটা, মানে আলাদা একটা এলিট, মানে ক্যালকাটা বলতে হবে, কলকাতা বলা যাবে না বা কলকাতা বলা যাবে না, ক্যালকাটা বলবে। সেখানকার গিন্নি শকুন ঠোকর দিলেই কেবল জাতে উঠবে। হাসান আজিজুল হক দেশভাগের ফলে ছিটকে পড়া একজন হিসেবে এখানে সমাদৃত হয়েছেন কিনা সেটা আমাদের এখন বিবেচনা করতে হবে। বিশেষ করে সেই সময়ে যারা উদ্বাস্তু ছিলেন, বাংলাদেশে আরও যারা কথা সাহিত্য চর্চা করেছিলেন, তাদের সাহিত্য কেমন ছিল, সেক্ষেত্রে হাসান আজিজুল হক তিনি যা লিখেছেন তার তুলনা আপনারা চিন্তা করেন মাহমুদুল হক কিংবা ধরেন আমাদের আখতারুজ্জামান ইলিয়াস, আমি এই দুজনের নামই বললাম, আর কারো নাম না বললাম। এবং হাসান আজিজুল হকের আগুন পাখি যে কতটা মহাকাব্যিক সেটা বোঝার জন্য আরও দুইটা ওপার বাংলার দুজনের উপন্যাসে আমি নাম বললাম। একটা হচ্ছে অতীন বন্দ্যোপাধ্যায়ের অতীন বন্দ্যোপাধ্যায়, আর একটা হচ্ছে প্রফুল্ল রায়ের, এই দুজনের নাম। তাদের দুজনের যে উপন্যাস আপনারা সেটা দেখেন। তো সেক্ষেত্রে হাসান আজিজুল হক কেন আলাদা সমাদৃত হলেন? কিংবা ধরেন আমাদের এখানে আবু রুশদের মতো কথা সাহিত্যিক ছিলেন, এখানে এরপরে ধরেন শওকত ওসমানের মতো লেখক ছিলেন, এখানে ধরেন শওকত আলীর মতো কথা সাহিত্যিক কিছুকাল আগে এখানে মারা গেলেন, কই মানে তারা কেন সমাদৃত হননি? তার মানে হচ্ছে কি তাদের দুর্ভাগ্য, তারা কোনো গিন্নি শকুনের দেখা পাননি। হাসান আজিজুল হক দেশভাগের ফলে ছিটকে পড়া একজন হিসেবে কেবল গিন্নি শকুনের ঠোকরেই যে সমাদৃত হয়েছেন তা পুরোপুরি বললে এটা আবার একটু বাড়িয়ে বলা হবে। একজন প্রবন্ধকার হিসেবে, লেখক হিসেবে আমি সেটা করতে চাই না, কিন্তু এটা আমাদের বিবেচনায় রাখতে হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।